মুসলমান, আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? তিনি দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? অসুখে পড়লে দেখবেন এত নরম হয়, ওই যে বাস্তনা যে ডরাইছে, আজরাইলের বোধহয় স্বপ্নে দেখছে, একবারে নরম। তা আমার এক পরিচিত মানুষ একবার অসুস্থ হয়েছে, তা হাসপাতাল থেকে ওনার ছেলে আমারে ফোন দিছে, আমারে দাদা ডাকে ছেলেটা, ডাক দেখো দাদা আব্বার নমুনা তো খুব খারাপ। আমি কই কি বেশি খারাপ? কই জি হুজুর একেবারে বেশি খারাপ। আমি কই কীরকম? কয় একেবারে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হয়ে গেছে গা। আরে বাবারে, তো তো সাংঘাতিক অবস্থা, তো কি কয় কি খাইতো চাই খাওয়াই টাওয়াই দাও না। কয় আব্বা যা যা খাইতো কইছে সব খাওয়াইছি। গতকালকে রাত্রে জিজ্ঞাসলাম আব্বা আপনার আর কিচ্ছু মনে কইনি? কয় হ নাগাইশের ফিরসা হুজুর মুস্তাক ফয়েজী ওনারে দেখতাম মন নাই কয়। তো এই কথা কইছে। পরে ফোনে আমি যত ব্যস্ত থাকি একটা লোক মরার আগে আমারে দেখতো চায়, তখন তো এটা স্বাভাবিক যাওয়া লাগে। আমি যখন হাসপাতালে গেছি তা আমার ওই বেডের পাশে একটা চেয়ার দিছে, উনি দেখি কানতে আছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, প্যারালাইজড, ডাইনাতে মুছে বাম হাত লড়ে না, ডাইনা বাম হাত আর বাম পাও প্যারালাইজড হয়ে গেছে। তো উনি যখন এই আমার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিছে, তা আমি বললাম যে ভাই এই কি অবস্থা, কি নমুনা কি বেশি খারাপ? কই জি হুজুর, এই ডাক্তারে আইসা শুধু আতুরা দিয়া ফিডা দিয়া চাইছে, ব্যথা পাই না। আমি কারে বাবারে, তো দরকার সাংঘাতিক অবস্থা। তখন আমি দোয়া টোয়া করলাম, সবাই আয় সবাই সুরা ফাতেহা পড়ো, তো সবাই দোয়া সুরা পড়ছে। পরে দোয়া করলাম, দোয়া করে আসার সময় তা আমি গালের মধ্যে হাত দিছি, আল্লাহ তুমি শেফায়ে কামেলা দাও। দেখি খোসা খোসা দাড়ি, সবসময় আগে কামাই রাখতো, এখন দেখি আমার হাতের মধ্যে কুতকুতি উঠতে আছে। আমি কি তারে চাইয়া দেখি যে ওই যে অনেকদিন যে হাসপাতালে কামাইতে পারছে না, যে একটু বড় বড় হয়েছে। তখন আমি যে গেলাম, ভাই দাড়ি কি রাখিয়ে দিছেন? কই জি হুজুর, চিন্তা করে দেখলাম কোন সময় মরা যাইগা, এই জন্য দাড়িগুলা রাখিয়ে দিছি। তাই আমি কই রাখেন না, অসুবিধা কি? দোয়া করছি, আল্লাহ সুস্থ করছে। মাসখানেক পরে বাজারও দেখা দেখি কামাইয়া কুমাইয়া হমা। কি আপনি যে আমার হাসপাতালও কইলেন দাড়ি রাখিয়া দিছেন, তো কামাই লাইছেন দি? আমার দিকে হাসি দিয়া কই হুজুর শরীরটা আগের থেকে মাশাআল্লাহ ভালো। তো যেহেতু শরীরটা ভালো, এখনো তো দাঁড়িয়ে রাখার দরকার নাই, আবার খারাপ হইলে আবার রাখবো আর কি। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে বলবেন না নাউজুবিল্লাহ।
আমি বুঝতে পারছি পিছনের মানুষগুলো শুনতে পাচ্ছেন না, এই আওয়াজ আমার কান পর্যন্ত আসছে, কিন্তু কিচ্ছু করার নাই, ভোল্টেজ কম। আপনারা চুপ করে শুনলে যেই মানুষ আসছেন, আমি খালি মুখে বললেও আপনারা শোনার কথা। আমার একটু সুযোগ দেন, আমি শুরু করি। প্রথমে তো আর এক গিয়ারও দেওয়া যেত না, অসুবিধা আছে, এটা আস্তে আস্তে যাইতে আসি, তবে ধৈর্য ধইরা আপনার চুপ করে শোনা লাগবে। পারস্পরিক একেবারে কানে কানে কথা কইলেও পাশের মানুষটা কি কয় আর শোনা যায় না। আপনি একটু চুপ করে শুনেন, কথা শুনবেন ইনশাআল্লাহ, আপত্তি থাকবে না। এই আপত্তি যেহেতু আমার কান পর্যন্ত আসছে, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমার কণ্ঠে ওই বলিষ্ঠতা দান করে, পিছনের মানুষগুলো সহ যেন আমার কথা শুনতে পারে। সবাই পড়ে না আমিন, জুড়ে। আমি যখন যেটা বলতে বলবো আসতে বলবেন না, জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার, একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে। আমিন কন, জোরে কন, আর জুড়ে। তো আমার আল্লাহ হলো এমন আল্লাহ, তিনি সব সময় একরকম। বিপদে পড়লে আমরা এক এক সময় এক এক রকম, নদী পার হওয়ার আগে এক রকম, নদী পার হয়ে গেলে আর এক রকম, নির্বাচনে দাঁড়াইলে এক রকম, পাশ করার পরে আর এক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন, ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে। মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহকে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। হ্যাঁ, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। উনি গেল কই? ও সভাপতি হয়ে পড়ছে। ও আমি তো কই কিরে মাহফিলটা ফিসের ফেল কাটতে রইছে কিরে। মারহাবা বলেন, জোরে বলেন, আরো জোরে। তাইলে আমরা সবাই জেনে নিলাম শুকরিয়া আদায় করব কার? জুড়ে বলতে হবে কার? কেবলমাত্র কার? একমাত্র কার? শুধুমাত্র কার? কিন্তু আফসোস কি জানেন, শুকরিয়া আদায় করার কথা আল্লাহ, কিন্তু আমার দেশের মানুষ আবাদত করার কথা আল্লাহ, কিন্তু করে মাজারে গিয়া সেজদা দেয় নাকি দেয় না? পীরের পায়ে গিয়া সেজদা দেয় নাকি দেয় না? মাজারে সেজদা দেয়, পীরের পায়ে সেজদা দেয়, পীরের পায়ে সুমায়, বুড় আঙ্গুল সোয়, গোসলের পানি খায়, আছে নাকি নাই? খাড়াস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। সবজি জায়গার নাম কেমন মাইকে কন যাবে হয়? এই জায়গাটি সবার লগে আছে নাকি নাই? আবার আবার চায় আসেনি। আপনি এখন সাউনের জায়গা, এটা বাদ গিয়া সাউন যেত না এটা। হ্যাঁ, এসব জায়গার নাম কেমন মাইকে কন যাবে হয়? কত জায়গা বাইয়া পানি যায়, আর হেই পানি বোতলও বইরা নিয়া খাওয়ন, ঠেড়া ফুড়া যে আমরা মরি না, কপাল বালা, ঠিক কিনা? ভাই আবার কোন যে আল্লাহ আমরা শান্তি দেয় না, বাসাই যে রাখছে এটাই তো বেশি, ঠিক কিনা কন? আরো সহজ করে কই, আপনি হুজুরে কয় ভাই? তিন ভাই। আপনার নাম দইল আব্দুল সাবুর, আরেক ভাইয়ের নাম কন আব্দুল নূর। সুবহানাল্লাহ বলবেন না? কি নাম দেখছেন নি? আব্দুল সাবুর, আব্দুল নূর। সবুর ভাইয়ের ফুতের নাম কন? আব্দুল্লাহ। এর দুটো সার ভালো লাগতো না। খেয়াল, খেয়াল, গভীর মনোযোগ। সবুর ভাই আর আব্দুল নূর ভাই আপন ভাই, আব্দুল সবুর ভাই, আব্দুল নূর ভাই। তো ওনারা তারাকান্দা বাস স্ট্যান্ডের ভিতরে গাভীর দুধের চা বিক্রি হয়। তো ওনারা দুনু ভাই অটো দিয়া শীতের ভিতরে কয় যে ভাই সাহেব কবে ধরে চাটা খাই না, আজকে আমার ঝামেলাও নাই, কোনো প্রোগ্রামও নাই, চলেন দুনু ভাইয়ে চা খাইয়ে আসি। তো তারাকান্দা গেছে শীতের ভিতরে মাফলার টাফলার ফেসাইয়া চা খাইতো, দোকান ভর্তি মানুষ, দুই ভাই বৈশা চা খাইতেছে। এমন সময় ওনার ছেলে যে আবদুল্লাহ, ও ঢাকা থেকে এই তারাকান্দা এসে নামছে। নামার পরে সে মনে করছে আমিও যখন গ্রামে যাব, যাওয়ার আগে একটু চা খেয়ে যাই ঠান্ডার ভিতরে। ও চা খাওয়ার জন্য গিয়ে চা স্টলে ঢুকছে, ঢুইকা তার আব্বা আব্দুল সবুর ভাইয়ের দেখছে, দেখাও সে ওই দিকে না তাকাইয়া সালাম না দিয়া তার চাচা আব্দুল নূর, কিনা আব্দুল নূর ভাইয়ের কাছে গিয়া সে আস্তে করে সালাম দিয়া পায়ে ধরে সালাম করিয়া কইতে আছে, আব্বা কেমন আছেন?
আব্বা ডাকছে কারে? ফুত কি নূর ভাইয়ের না সবুর ভাইয়ের? সবুর ভাইয়ের ফুতে আব্দুল নূর ভাইয়ের আব্বা ডাকে ফেলাইছে। দোকান ভর্তি সব মানুষ আব্দুল সবুর ভাইয়ের চিনে, এই যে আবদুল্লাহ যে আবার ফুতে এটাও জানে, সবাই জোরে হাসি দিছে, কি ও সবুর ভাই বলাকার যদি আব্দুল নূর ভাই সাহেব যদি আব্বা ডাকে ঘটনা কি? এখন আব্দুল সবুর ভাইয়ের কি ইজ্জত হইছে না বেইজ্জত হইছে? আমার কথা কয় না, উনি কি আনন্দ পাইতেছে না সরম পাইতে আছে? উনি লজ্জায় চেহারাটা লাল হইয়া গেছে, কিচ্ছু করে না কই আস্তে করে মাথাটা নোয়াইয়া ঘরে আইসা ঢুকছে। আইসা এই যখন ঢুকছে দরজা নক করছে, ভাবিয়ে দেখে কপালের ভিতরে ঘাম জমা রইছে, চোখ লাল লাল, চোখের কোনায় পানি জমা রইছে। ভাবি কইতে আছে কি ব্যাপার, আপনার কি প্রেশার বাড়া? কয় না, আমি কি আর আসিনি, আমি যে মরছি না এটা তো ভাগ্য ভালো। কই কি হইছে? কইতে মাহবুবে আমারে বাজারও পাইয়া এই নূর ভাই সাহেবের সামনে তে আমারে কয়, এই নূর ভাই সাহেব গিয়া কয় আব্বা কেমন আছেন? দোকানটা ভর্তি মানুষ, সবাই চিৎকার করে একটা হাসি দিছে। আমার মরণ হয় না কি লেগে আল্লাহ কত মানুষরে দেখে, আমারে দেখেন আল্লাহ, আমার মৃত্যু হয় না, আমার এই বড় বেজ্জতি। কয়ে সেটা উনি কানতে আছে। ভাবিয়ে কয়, আপনি কান্দেন না, আপনি হাই প্রেশার, আবার কোন সময় স্ট্রোক কইরালান। তখন ভাবিয়ে ওনার ওয়াইফে, কি ওয়াইফ? ওয়াইফ, ওনার ওয়াইফে ঠান্ডা পানির লগে সরিষার তেল দিয়ে মাথায় দিতে আছে, ওনারে সান্ত্বনা দিতে আছে, উনি একটু পরে পরে জোরে শ্বাস পালাইতে আছে। ভাই আসল কথায় আমরা আইসা পড়ছি। আব্দুল সবুর ভাইয়ের ছেলে মাহবুবে, আব্দুল নূর আর আব্দুল সবুর তারা আপন ভাই, তাদের মাও একজন, তাদের বাপও একজন, তারা আব্বা আম্মা একরকম। তো চাচা তো বাপের জায়গায়, না হইলে তো আব্বা ডাকছে আর কি নূর ভাইয়েরে। আব্দুল নূর ভাইয়েরে মাহবুবে আব্বা ডাকলে আব্দুল সবুর ভাইয়ের যদি এমন লাগে, এবার আসেন যে আল্লাহ পৃথিবী সাজাইলেন, যে আল্লাহ আপনার জন্য আকাশ দিলেন খুঁটি ছাড়া, জমিন দিলেন সমতল করে, কল কল বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভেতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। অমুসলমান, যে আল্লাহ তোমারে মানুষ করে বানাইয়া ঘোষণা দিলেন আশরাফুল মাখলুকাত, আব্দুল সবুর ভাইয়ের ছেলে মাহবুবে আব্দুল নূর ভাইয়ের আব্বা ডাকলে সবুর ভাইয়ের যদি এত কষ্ট হয়, যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ দুনিয়া দিল, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, এই আল্লাহ ফালাইয়া মাজারে গিয়া সেজদা দাও, আমার আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা?